আপনারা অনেকেই ভাবেন যে একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসা করলে কেমন হয়। আপনারা অনেকে এটা ভেবে থাকেন যে বাড়িতে একটি ছোটো মোটো মেশিন বসিয়ে সেটা দিয়ে একটি প্রোডাক্ট তৈরি করে সেটা মার্কেটে বিক্রি করলে খুবই ভালো হয়। তো আপনাদেরই জন্য এমন একটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি যেখানে একটি ছোট মেশিন কিনে প্রোডাক্টগুলো তৈরি করে আপনারা মার্কেটে বিক্রি করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো এমনই প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো প্রাচীনকাল থেকে চলে আসছে, বর্তমানেও চলছে এবং ভবিষ্যতেও চলবে। আর এই প্রোডাক্টের ব্যবসা শুরু করলে আপনাদের এরকম কোনো চিন্তা করতে হবে না যে এই প্রোডাক্ট নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে বা এক্সপায়ার হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। এই প্রোডাক্ট যদি আপনার আজ বিক্রি না হয় তাহলে কাল বিক্রি হবে, কাল বিক্রি না হলে পরশু বিক্রি হবে। তো বন্ধুরা, বেশি দেরি করবো না। এই ব্যবসাটি আপনারা কি করে করবেন, মেশিন কোথায় পাবেন, র মেটেরিয়ালস কোথায় পাবেন, সমস্ত কিছু ডিটেলসভাবে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক কি সেই বিজনেস আইডিয়া এবং কি করে একটি ছোট মেশিন কিনে আপনারা এই ব্যবসাটি শুরু করবেন। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম সুমন সাহা, আমার প্রতিষ্ঠানের নাম সুমন এন্টারপ্রাইজ।
তো আপনাদের এই সুমন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
দেখুন, কেউ যদি মুর্শিদাবাদ থেকে আসে তাহলে সে ব্যারাকপুরে নামবে, ব্যারাকপুর নেমে 1 নম্বরের বাইরে অটো স্ট্যান্ড আছে, সেখানে বলবে পুরানো কোর্ট যাব। কেউ যদি আপনার বর্ধমান থেকে আসে তাহলে সে শেওড়াফুলি বা নৈহাটি হয়ে আসতে পারে। কেউ যদি ভাবে কি হাওড়া থেকে আসবো তাহলে সে ব্যারাকপুরের বাস পাওয়া যায়, বাসেও সে আসতে পারে, ঠিক আছে। এবং আমি একটা জিনিস ভিডিওর মাধ্যমে বলে দিই, আমরা নতুন একটা কলকাতাতে ফ্যাক্টরি ওপেন করেছি, এটা হচ্ছে খিদিরপুর। কেউ যদি খিদিরপুর, কলকাতা খিদিরপুরের অফিস আসতে চায়, হাওড়া থেকে 12 সি নম্বর বাস ধরবে এবং শিয়ালদা থেকে 227 না হলে 235 নম্বর বাস ধরে খিদিরপুর নামলে তারা কিন্তু খিদিরপুর নেমে আমাদের কন্ট্যাক্ট করলেই হবে।
তো স্যার, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আজকে আমরা যে বিজনেস নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে কাগজের প্লেটের ব্যবসা। কাগজের প্লেটের ব্যবসা তো আপনারা প্রচুর জায়গায় মেশিনারি দেখেছেন, প্রচুর ভিডিও দেখেছেন, কিন্তু মেশিন আমরা আজকে দেখাবো paper plate স্টেটমেন্টের 5 রকম আইটেমের মেশিন, 5 রকম, যেটা 5 রকম আলাদা আলাদাভাবে মেশিন কিভাবে চালানো যায় সেটাই আমরা আপনাদের তুলে ধরবো এবং কি কি ধরনের নতুন প্রোডাক্ট তৈরি করা যায় এই ভিডিওর মাধ্যমে, তো সেটাই কিন্তু আমরা আজকে এই ভিডিওতে দেখাবো।
তো স্যার, কি কি মেশিন রয়েছে, মেশিনগুলো যদি একটু দর্শকদের প্রথমে দেখান তাহলে ভালো হয়।
তো চলুন আমরা দেখিয়ে দিই। প্রথমেই আপনাদের পেপার প্লেটের যে ম্যানুয়াল মেশিন আছে, এটা হচ্ছে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন। দেখুন, এটা হচ্ছে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন, ঠিক আছে। এটা হচ্ছে প্যানেল বক্স। এই ডাইসের এটা হিট দিতে হয় এই ডাইসে। এটা আমরা 12 ইঞ্চি ডাই লাগিয়েছি, ঠিক আছে। একটা র মেটেরিয়ালস নিয়ে আমি করে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি দিলাম,
এটাকে পেপার প্লেটের র মেটেরিয়ালস দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এটা এসকেপি পেপার আমি দিচ্ছি, এটা ঘোরালাম, এটা করলাম, এটা কিন্তু বিনা হিটে হচ্ছে, ঠিক আছে।
এটা বিনা হিটে হলো। দেখুন এই যে থিকনেসটা, এই থিকনেসটা কিন্তু হিট দিলে আরও কিন্তু ভালো হয়ে যাবে, হিট দিলে আরও কিন্তু এই ডিপনেসগুলো পুরো ভালোভাবে আসবে।
মানে এটা হিট ছাড়াই করলেন, তাই তো?
হ্যাঁ, এবং একটা জিনিস বলে দিচ্ছি দাদা, এই মেশিনটা দেখিয়ে দিন। এই যে ম্যানুয়াল মেশিন, আমরা কিন্তু নিজেরা পুরো ম্যানুফ্যাকচারিং করছি। একটা ছোট ডাই, একটা ফুচকার ডাই ফ্রি দিয়ে এত কম দামে আমরা মেশিন তুলে ধরছি। যেহেতু ভিডিওর মাধ্যমে দামটা আমি বলতে পারছি না, তো আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। যে পশ্চিমবঙ্গের মধ্যে যে 20টা মেশিনারি আজকে paper plate বিক্রি করছে, আপনি 20টাতেই ভিজিট করুন, তারপরে সুমন এন্টারপ্রাইজে আসুন। ম্যানুয়াল মেশিন যদি নেন, যে রেটে আমরা দিচ্ছি সেটা পশ্চিমবাংলার কেউ কিন্তু পারবে না।
তো স্যার এর পরবর্তীতে কোন মেশিনটি দেখাবেন দর্শকদের?
তো আমরা এরপরে দেখাচ্ছি আপনাকে পেপার প্লেটের হাইড্রোলিক স্টেটমেন্টের মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিকের এটা হচ্ছে প্যানেল বক্স, ঠিক আছে? এই প্যানেল বক্সের সাহায্যে এই মেশিনটা পুরো অপারেটিং করবে। এই দেখুন, এটা হচ্ছে আমরা ম্যানুয়ালি কাজ করছি, এই যে ম্যানুয়ালি আমরা ওঠালাম।
মানে ম্যানুয়াল অটোমেটিক সবকিছু করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ, ম্যানুয়াল, অটোমেটিক এবং প্যাডেল সিস্টেম, তিনটে সিস্টেমে আপনাদেরকে করে দেখাবো। দেখুন এটা ম্যানুয়ালি কাজ করছি, দেখুন আমি সুইচ দাবাচ্ছি, এটা আপনিই নামছে।
এখন কি ম্যানুয়াল হচ্ছে?
তিনটে সিস্টেমে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? এটা গেল হচ্ছে ম্যানুয়াল, ওকে। এবার আমরা দেখাবো ফুললি অটোমেটিক। একটা টাইমার সেট করা আছে, সেই টাইম অনুযায়ী দেখুন ডাই আপনিই উঠে যাচ্ছে, আবার ডাই নামবে, আবার উঠবে। সব রকম সিস্টেম আমাদের কাছে রেডি আছে। দেখুন অটোমেটিক আমরা টাইমার সেট করেছি, ঠিক 20 সেকেন্ড পর এটা যখন ডাউন হচ্ছে, দেখুন আমরা এটা প্লেটটা রেডি করেছি। দেখুন এটা হচ্ছে ফুল অটোমেটিক এসকেপি পেপার। এবার আমরা প্যাডেল সিস্টেম করব, পায়ে প্যাডেল। দেখুন এটা আমরা ঘুরিয়ে দিলাম, দিয়ে এটা প্যাডেল সিস্টেম করলাম, 3-4টে দিলাম। যত মোটা হবে তত এখানে কম দিতে হবে, ঠিক আছে? প্যাডেল সিস্টেমে আমরা করলাম। দেখুন এটা যেহেতু হিট ছাড়া, এখন হিট হচ্ছে, তো এটাও একটা এসকেপি পেপার, ঠিক আছে? এটা আমরা প্যাডেল সিস্টেমে করলাম। তিনটে সিস্টেমে আমরা করে দিতে পারবো। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি যে এই মেশিনটা কেউ যদি চপ্পল বানাতে চায়, জুতো, ঠিক আছে, তো আমরা এটাকে বেসটা আরও একটু চওড়া করে দিতে পারি। যেহেতু আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করি। দাদা এদিকে আসুন, এটা হচ্ছে হাইড্রোলিকের একটা স্টেটমেন্টের মেশিন রেডি হচ্ছে, ঠিক আছে? এটা দেখুন পেছনে রোল লাগিয়ে কাজ করতে পারবে, এটা আমাদের কাছে সার্কেল কাটিংয়েও কাজ করতে পারবে। এই যে সার্কেল কাটিংয়েও এটা আমাদেরকে ত্রিপুরার একটা কাস্টমার অর্ডার করেছে, এটা আমরা ওনার জন্য রেডি করছি, ঠিক আছে? আসুন দাদা আমরা আরও একটু দেখাই আমাদের যে হাইড্রোলিক মেশিন তৈরি হচ্ছে এখানে। দেখুন আমরা হচ্ছি মূল ম্যানুফ্যাকচারার, ঠিক আছে? আমরা কিন্তু মেশিন এই ফ্যাক্টরিতে খিদিরপুর গোডাউনে কিন্তু আমরা তৈরি করি। দেখুন পুরো মেশিন, এটা হচ্ছে মিনি মডেল, এটা মাটিতে বসে আপনারা কাজ করতে পারবেন, এটাও আমরা তৈরি করছি, ঠিক আছে? এটা অর্ডার বেসিস কাজ হয় আমাদের, এটাও আপনারা তৈরি করাতে পারেন। এটা দেখুন চেন সিস্টেম, দাদা এটা দেখান, এটা চেন সিস্টেম, মানে চেনটা ঘুরবে অটোমেটিক, কিন্তু রোল আসবে ভেতর দিয়ে, এবং সার্কেল কাটিংও করতে পারবেন। এই মেশিনও আমরা রেডি করি পেছনে রোল লাগিয়ে। এটা হচ্ছে ডবল ডাই হাইড্রোলিক, এই মেশিন টোটাল আমরা রেডি করছি, ডবল ডাই হাইড্রোলিক পেপার প্লেটের, এবং এতে চপ্পলও আপনারা তৈরি করতে পারবেন। দেখুন ওখানেও আমরা রেডি করছি, এটা অর্ডার বেসিসে আমাদের কাজ হচ্ছে, এটা অর্ডার আছে, এটা আমাদের চলে যাবে। আমাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আরেকটু দেখিয়ে দিন আপনারা ঘুরে ঘুরে। এটা টোটাল আমরা দেখুন এখানে যে আমরা তৈরি করছি, আমরা সেটারই কিন্তু আপনাদের প্রমাণ দিচ্ছি যে আমরা হ্যাঁ এখানে তৈরি করি।
আপনার র মেটেরিয়ালসগুলো তৈরি করেন, তাই তো?
হ্যাঁ, র মেটেরিয়ালও আমাদের আলাদা ফ্যাক্টরি রয়েছে, সেখানে আমরা পুরোটাই তৈরি করছি, ঠিক আছে।
এগুলো কি বিভিন্ন পার্টস রয়েছে?
হ্যাঁ, paper plate machine আমাদের কাছে আপনারা কেন কিনবেন, এটা হচ্ছে মূল বিষয়। এক নম্বর পয়েন্ট হচ্ছে এই মেশিন আমরা নিজেরা তৈরি করি, কোথাও কিছু হয়ে গেলে আমরা নিজেরা সার্ভিস দিতে পারবো। আমাদের যে টেকনিশিয়ান এখানে মেশিন তৈরি করে সেই টেকনিশিয়ানই আপনার বাড়িতে গিয়ে সেটা সারিয়ে দিয়ে আসবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে একটা মেশিনে আমরা 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, গোদরেজের মোটর দিচ্ছি। যারা যারা মেশিন বিক্রি করছে দেখবেন এটা ওটা মোটর দিয়ে তারা চালিয়ে দিচ্ছে, কিন্তু আমরা গোদরেজ কোম্পানির মোটর ইউজ করছি। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের পেপারের কিন্তু হিউজ স্টক আছে, একবার দেখিয়ে দিন দাদা পেপারের স্টকটা। আসুন দেখুন আমাদের পেপারের স্টক।
এগুলো কি পেপার রয়েছে?
এগুলো সব আমাদের সার্কেল কাটিং যে কাটিং পেপার হয়, এগুলো বস্তায় থাকে পুরো প্যাকিং করা। দেখুন এই যে পেপার, এই যে টোটাল পেপারের স্টক। আরেকটা জিনিস বলে দিই যে আজকালকার দিনে যারা মেশিন ধরুন অনেকেই তো তৈরি করে, অবশ্যই করে, অনেকে তৈরি করছে হাইড্রোলিক মেশিন পেপার প্লেটের, তারা অনেকে দেখছি আমি যে 30 লিটারের অয়েল ট্যাঙ্কি করে দিচ্ছে। দেখুন একটা অয়েল প্রেশারে মেশিনটা কিন্তু চলে, তো 30 লিটারের যদি অয়েল ট্যাঙ্কি করে তাহলে কিন্তু সেই মেশিনের লংজিভিটি বেশি হবে না। আমাদের ট্যাঙ্কি দেখুন, টোটাল ট্যাঙ্কি এগুলো দেখুন, আপাতত আমাদের 50টা ট্যাঙ্কি এখানে রেডি আছে অয়েল ট্যাঙ্কি। এই যে অয়েল ট্যাঙ্কিগুলো আছে এগুলো আমরা 50 লিটারের বানাই, 50 লিটার, যাতে অয়েলটা ফ্লো আপ করে আবার যে ব্যাক করছে এটা যাতে স্মুথলি কাজ হয়, ঠিক আছে। তো আমরা এইভাবেই কাজ করি। তো দেখুন যে বিষয়টা আমি বলছিলাম যে আমাদের কাছেই কেন paper plate machine আপনি কিনবেন, দেখুন আফটার সেল সার্ভিস যদি আমাদের সঙ্গে জুড়ে মিনিমাম এই মুহূর্তে 2000 কাস্টমার এই বাংলা, ত্রিপুরা, আসামে কাজ করছে, তো আরও আমরা কাস্টমার গেইন করতে চাইছি যে আমাদের সঙ্গে জুড়ে সবাই কাজ করুক। দেখুন পেপার যারা যারা আজকাল paper plate ব্যবসা করছেন তারা আমাদের কাছে পেপারের জন্যও কল করতে পারেন, আমরা সবাইকেই পেপার দিয়ে হেল্প করব। তো চলুন দাদা, কি পরিমাণ আমরা পেপার গোডাউনে রাখি, আমরা মুখে নয় কথাতে কাজ করি। চলুন আরও পেপার আপনাকে দেখিয়ে দিই। তো আসুন, তো দেখুন কি পেপার স্টক আমরা পেপার এখানে এই গোডাউনে রাখি। তো এটা হচ্ছে সিট কাটিং, এটা সিট, ঠিক আছে, এইটা কাটিং করেই কিন্তু সার্কেল কাটিং পেপার বেরোচ্ছে।
মানে ডাইরেক্ট শিটও আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, সব সিট পাওয়া যাবে। কেউ যদি হাইড্রোলিক মেশিনে নিজেরা সিট কাটিং করে প্লেট বানাতে চান, এই সিটও আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আসুন আমরা আরো স্টক দেখিয়ে দিই দাদা, চলে আসুন। এই যে সার্কেল কাটিং সব পুরো কাটিং, টোটাল পেপারের গোডাউন এটা আমাদের, ঠিক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ পেপার থাকে। হ্যাঁ, আসুন দেখুন পেপার কত স্টক আমাদের কাছে। কেন আমাদের সঙ্গে জুড়ে কাজ করবে সবাই, আমি এই জন্যই বলি, যাদের কাছে স্টক আছে, পেপার আছে, মেশিন আছে, নিজেরা মেশিন বানাই, তো আপনারা আসুন জুড়ে ব্যবসা করুন। আমরা সবারই সঙ্গে বিজনেস করতে চাই। দেখুন টাকাটাই যে মূল জিনিস তা তো নয়, যে আমাদের সঙ্গে যে একটা রিলেশন জুড়ে সম্পর্ক তৈরি হবে, এটাই তো আসল জিনিস, তাই না? চলে আসুন দাদা, আমাদের স্টক আরো দেখতে পারবেন পেপারের। দেখুন এগুলো ছোট পেপার, পুরো স্টক।
ছোট মানে ডোনা বাটি তৈরির সেগুলো, তাই তো?
হ্যাঁ, মিনিমাম আমাদের গোডাউনে 5 থেকে 7 টন, মানে 5000 কিলো থেকে 7000 কিলো পেপার সব সময় কাস্টমারদের জন্য রেডি থাকে, যাতে সে একদিনে অর্ডার করলেই দ্বিতীয় দিন আমরা ট্রান্সপোর্টে মালটা পাঠাতে পারি। চলুন এবার আমি ডাইসের স্টক আপনাকে দেখিয়ে দিই যে কি পরিমাণ আমরা ডাই গোডাউনে রাখি। আসুন ডাইগুলো আমাদের স্টকটা দেখে নিন। এখানে টোটাল ডাই দেখুন, টোটাল ডাইয়ের স্টক। আমরা এই যে গোডাউন থেকে ভিডিও করছি, এটা কিন্তু খিদিরপুরের গোডাউন, ঠিক আছে। তো দেখুন আমাদের কাছে মিনিমাম, এটা 12 ইঞ্চি ডাই, মিনিমাম আমাদের কাছে 50টা স্টক থাকে সব সময়, সব সময় 50টা ডাই 12 ইঞ্চি ডাইস রেডি।
এটা কত ইঞ্চি ডাই রয়েছে?
আরও ডাই আছে দেখুন, এগুলোকে বলে লোহার ডাই। এগুলো আপনারা অটোমেটিক মেশিন বা হাইড্রোলিক মেশিনেও চালাতে পারেন। লোহার ডাই একটু কস্টলিটা বেশি হয়, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে দেখুন পেপার, এগুলো হচ্ছে এই যে রোলটা রয়েছে, এই রোলটা আপনি অটোমেটিক মেশিনে চালাতে পারবেন।
এটা সার্কেল পেপার, এগুলো হচ্ছে রোল পেপার, তাই তো?
হ্যাঁ, রোল পেপার, এগুলো অটোমেটিকে চালাতে পারবেন। এগুলো হচ্ছে টোটাল পুরো পেপার, হ্যাঁ পুরো সার্কেল পেপার।
সার্কেল পেপার।
এই যে হিটারগুলো দেখছেন, একটা ডাইসে হিটার লাগানো থাকে, যেটাতে গরম হলে প্লেট হয়। এই হিটারগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, এই হিটারগুলো, ঠিক আছে। কোথাও যেতে হবে না, মেশিন কেনার পর আমাদের কাছে সব কিছু সার্ভিস আপনি পেয়ে যাবেন। আমি এবার দেখাবো কি কি ধরনের প্রোডাক্ট এই মেশিনে আপনারা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে 12 ইঞ্চি প্লেট, ঠিক আছে, এটা হচ্ছে 12 ইঞ্চি প্লেট। এটা হচ্ছে জামবাটি, দেখুন দু রকমের জামবাটি, একটা হচ্ছে 10 ইঞ্চি, এটা হচ্ছে 10 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি। এটা মেদিনীপুরে খুব চলে, দেখুন এটা কিন্তু মেদিনীপুরের জন্য খুব ডিমান্ড, মুড়ি ঘুগনি খাওয়ার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে রিঙ্কেল প্লেট, যেটাকে গেঞ্জি পেপার বলা হয়। এই গেঞ্জি পেপারের মার্কেটের প্রচুর ডিমান্ড রয়েছে। এটাও একটা রিঙ্কেল প্লেট, ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টির দোকানে দেখবেন মিষ্টি দেয় এবং ঘুগনিও দিতে পারে এটায়। এবং এটা দেখুন ফুচকার বাটি,
মানে এই ধরনের প্রোডাক্টগুলো সব তৈরি করা যেতে পারে, তাই তো?
একদম টোটাল যা যা এখানে প্যাকেজিং প্লাস্টিক থেকে নিয়ে শুরু করে যা প্রোডাক্ট তৈরি হবে সব আপনি পেয়ে যাবেন।
তো স্যার আপনারা আপনাদের র মেটেরিয়ালস এবং মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আসাম, ত্রিপুরা, মিজোরাম, পশ্চিমবাংলার যে কোনো জায়গায়, উত্তরবঙ্গের দাদারা আমার কাছে আসুন, আপনাদের জন্য আমার আন্তরিক ভালোবাসা রইল, ঠিক আছে? আপনারা আসুন গোডাউনে, আমাদের মেশিন দেখুন, নিজেরা হাতে নিজেরা চালান, তো আসুন আপনারা।
আচ্ছা স্যার, এই ব্যবসা শুরু করতে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
হ্যাঁ নিশ্চয়ই একটা ট্রেড লাইসেন্স অবশ্যই আপনারা পঞ্চায়েত এলাকায় থাকলে পঞ্চায়েত থেকে করে নেবেন, পৌরসভা থেকেও ট্রেড লাইসেন্স করিয়ে নেবেন।
আর এই প্রোডাক্টগুলো তৈরি করে বিক্রি কোথায় করবে, মার্কেটিং কি করে করবে?
দেখুন মার্কেটিংটা নিয়ে আমি বলি, বহু কোম্পানি রয়েছে যারা কি বলছে 10টা হোলসেলার দিয়ে দেবো, বাড়ি থেকে মাল নিয়ে চলে যাবে, এইসব প্রলোভনে কেউ পা দেবেন না। কারণ কি, দেখুন 10টা যদি সে আপনাকেই হোলসেলার দিয়ে দেবে তাহলে সে নিজে তৈরি করে কেন বিক্রি করছে না মার্কেটে? তাহলে আমার কথা হচ্ছে আপনি মেশিন কিনছেন, আপনি নিজেই তৈরি করে মার্কেট ঘুরুন। দেখুন আজকে আপনার কাছে একটা দোকান আছে, কিন্তু এক বছর পরে গিয়ে সেটাই কিন্তু 10টা দোকানে দাঁড়াবে। তো 10টা দোকানে যখন দাঁড়াবে তখন আপনার বুকে একটা বল আসবে যে না, এইবার আপনার ব্যবসাটা আপনি নিজেই তৈরি করতে পেরেছেন। মার্কেটিং তখন কিন্তু আপনি পুরো শিখে যাবেন, তখন আপনার মার্কেটিং করতে আরো খুবই ভালো লাগবে।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
দেখুন স্ক্রিনে নাম্বার শো করবে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং ডেসক্রিপশনে নাম্বার দেয়া থাকবে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। কিভাবে আসবেন আমরা ডিটেলস গাইডনেস আবার দিয়ে দেবো।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার, ভালো থাকবেন, নমস্কার।